বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য হাতে মাত্র ৫ মিনিট সময় থাকলেই খুব সহজে বানিয়ে নিন মুচমুচে মুখরোচক দারুণ স্বাদের নিমকি। একটা খেলে আরও গোটা দশেক খেতে ইচ্ছে করবে। আবার সামান্য তেলেই এগুলো ভাজা হয়ে যায়। আর সেজন্য প্রথমেই আমি এখানে হাফ কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি। প্রথমে চালের মধ্যে ময়দাটা নিয়ে নিলাম, আর এবার ময়দাটা এখানে আমি চেলে নেব। সম্পূর্ণ ময়দা চালা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ২ চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মতো চালের গুঁড়ো। তবে অবশ্যই চালের গুঁড়োটা আরেকবার এইভাবে চেলে নেব। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। ২ মুঠো গোবিন্দভোগ চাল কিছুক্ষণ জলে ভিজিয়ে তারপর শুকিয়ে নিয়ে এরকম মেশিনে গুঁড়ো করে নিয়েছি। সেজন্য দেখুন একটু দানা ভাব রয়ে গেছে, সেজন্য কিন্তু চালের গুঁড়োটা অবশ্যই আমি এইভাবে ছেঁকে নিলাম। এখানে আপনারা বাজার থেকে কেনা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দেবো, আর দেবো কিছুটা জোয়ান। তবে জোয়ানটা অবশ্যই হাতের মধ্যে এইভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দেবেন, তাহলে জোয়ানের গন্ধ আর স্বাদটা খুব ভালো আসবে। এবারে এই সবকটা শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে আমি এখানে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি এখানে গুলে নেব। একসাথে বেশি জল দেব না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে এইভাবে গুলে নেব। আর এখানে আমি নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করেছি। অল্প অল্প জল দিয়ে গুলতে গুলতে দেখুন ব্যাটারটা কিন্তু আগের চাইতে অনেকটা পাতলা হয়ে এসেছে। এবার এই পর্যায়ে কিন্তু আমি আর জল দেবো না। এবারে খুব ভালো করে এটা ফাটাতে থাকবো। মানে যখন দেখবেন এরকম একটু আঠা আঠা মতো হয়ে গেছে, সেই আর জলটা দেবেন না, এরকমভাবে সঙ্গে সঙ্গে ফাটাতে থাকবেন। এই দেখুন এখন কিন্তু এটা এরকম দলা দলা মতো আছে, মানে এক জায়গায় হয়ে আছে, আঠা আঠা হয়ে আছে, এই গাটা এখনও ছাড়েনি। সেজন্যে খুব ভালো করে এই ব্যাটারটাকে ফাটাতে হবে। কিছুক্ষণ ধরে ফাটানোর পর দেখবেন ব্যাটারটা আপনি থেকে এরকম পাতলা হয়ে যাচ্ছে, আর তখন এরকম কিন্তু সহজেই এটা পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আগের চাইতে কত সুন্দর পাতলা হয়ে গেছে। এটা কিন্তু জল দিয়ে পাতলা করে নিন, যত ফাটাবেন তত এরকম পাতলা হয়ে যাবে। সেজন্য অবশ্যই জলটা একটু বুঝে দেবেন আর খুব ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নেবেন, নইলে কিন্তু নিমকিগুলো অত সুন্দর হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ২ চামচ মতো সাদা তেল। তেল দিলে পরে নিমকির গাটা যতটা সুন্দর মসৃণ হবে আর তেমনি নিমকিগুলো একদম মুচমুচে হবে। তেলটা দেওয়ার পরে এবারে সম্পূর্ণ ব্যাটারটা আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফাটিয়ে নেব। যত ভালো করে ফাটাবেন তত দেখবেন নিমকিগুলো খুব সুন্দর হচ্ছে, একদম পুরো মুচমুচে।
আশা করছি এই ব্যাটারের ঘনত্বটা আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এই দেখুন, ঠিক একটু ওপর থেকে এরকমভাবে ফেললেই অনবরত এরকমভাবে কিন্তু পড়তে থাকবে, কোথাও কোনো দলা পাকিয়ে থাকবে না বা আটকে যাবে না। ঠিক এরকম হবে ব্যাটারের ঘনত্বটা। এবার এখানে আমি একটা পাউচ তেলের প্যাকেট নিয়ে নিয়ে প্যাকেটের মুখটা পুরোপুরি কেটে নিয়েছি। একটা মগের মধ্যে এই প্যাকেটটা বসিয়ে দিলাম। এবার আগে থেকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এই তেলের প্যাকেটের মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দেব। আপনাদের কাছে যদি যে কোনো লবণের প্যাকেট থাকে কিংবা শক্ত যে কোনো জাতীয় প্যাকেট থাকে, তাতেও কিন্তু আপনারা এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ব্যাটারটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবার তেলের প্যাকেটের মুখটা খুব ভালো করে এইভাবে মুড়িয়ে নিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে সিল করে নেব। নইলে যখন তৈরি করবেন নিমকিগুলো তখন দেখবেন ওপর থেকে উপচে পড়তে পারে, সেজন্য খুব ভালো করে মুখটা কিন্তু সিল করে নিতে হবে। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে দিয়ে রেখে এই তাওয়াটা কিছুক্ষণ ধরে গরম হতে দেব। আর এই তাওয়াটা গরম হতে হতে আগে থাকতে যে ব্যাটারটা আমি প্যাকেটের মধ্যে নিয়ে রেখেছি সেই প্যাকেটের কোণটা সামান্য অল্প একটু ছিদ্র রেখে এইভাবে কেটে দেব। এই দেখুন, একদম কিন্তু সরু একটা ছিদ্র রেখেছি, খুব একটা বেশি বড় ছিদ্র রাখবেন না, তাহলে নিমকিগুলো দেখতে মোটা মোটা হবে, সূক্ষ্ম হবে না। এবারে যে তাওয়াটা গরম হয়ে গিয়েছিল একটা সাদা কাগজ দিয়ে তেলটা কিন্তু মুছে নিচ্ছি। আর এইভাবে আমি ব্যাটারটা ঠিক এরকম গোল গোল করে রিং মতো করে এই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। আর রিং মতো করে দেওয়া হয়ে গেলে তারপরে এইভাবে প্যাঁচিয়ে প্যাঁচিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটা আমি দিচ্ছি। ঠিক একটা ফুলের মতো করে এইভাবে ডিজাইনটা করতে হবে, খুব সহজ। এইবারে যেই দেখবেন ওপরটা একটু শুকিয়ে গেছে, একটু শক্ত মতো হয়ে গেছে, সেই এইভাবে এরকম রোল করে দিতে হবে এটাকে। ঠিক এরকম করে একটু ধরে ধরে রোল করে দেবেন। দুটো জিনিস নেবেন, তাহলে রোল করতে খুব সুবিধা হবে। নিমকিটা কিন্তু এরকমভাবে রোল হয়ে গেল। আর এবারে এই শুকনো তাওয়াতে নিমকিটা একটু ছেঁকে নেবেন, যাতে এটা একটু ভিতর থেকে শক্ত হয়ে যায়।
দু পিঠ উল্টে পাল্টে একটু ছেঁকে দিতে হবে। ছাঁকা হয়ে গেলে এবার আমি এটা এখান থেকে তুলে নেব। আর আবারও একটা নিমকি আমি একে তাবার মধ্যে করে নিচ্ছি। খুব সহজ, একবার শুধু তৈরি করলে মনে হবে আরও কয়েকটা করতেই থাকি করতেই থাকি। এভাবে দেওয়ার পর যে ওপরটা শুকিয়ে গেল সে দেখুন এইভাবে কিন্তু রোলটা তৈরি করছে। আর রোলটা একটু টাইট করে তৈরি করার চেষ্টা করবেন, নইলে কিন্তু পরে খুলে যেতে পারে। সামান্য অল্প ব্যাটারেই অনেকগুলো নিমকি তৈরি হয়ে যাবে। বাকি নিমকিগুলো আমি ঠিক এখানে একইভাবে ভেজে নেব। এবারে ভাজা হয়ে গেলে ওই প্যানের মধ্যেই আরও সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম আর তেলটা ভালো করে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখলাম। আর যে নিমকিগুলো আমি আগে থাকতে সেঁকে রেখেছিলাম সে নিমকিগুলো একে একে এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার পরে এগুলো হালকা আঁচে একটু ভেজে নেব। আগে থাকতেই যেহেতু সেঁকা ছিল তাই সামান্য তেলেই এগুলো ভাজা হয়ে যায়। আর যেহেতু একবার শুকনো অবস্থায় এগুলো সেঁকে নেওয়া ছিল তাই জন্য একটু ভাজলেই পরে দেখবেন এগুলো শক্ত কুড়মুড়ে হয়ে যাচ্ছে। ভাজা নিমকিগুলো এবার আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা নিমকি দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখলেই মনে হচ্ছে টপাটপ তুলে মুখের মধ্যে পুরে দিই। আর সাথে চায়ের সাথে এরকম নিমকি থাকলে আর শুধু শুধু দেখবেন খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। একদম মুচমুচে, মুখে দিলেই পুরো প্রত্যেকটা পাপড়ি খুলে আসবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।